আসসালামু আলাইকুম। আঁই শুরু গরির মহান আল্লাহর নামে, যিনি বহুত করুণাময় ও অসীম দয়ার অধিকারী। আঁই অনরার সামনে আজি আইস্যি কিছু বর্তমান কিছু পরিস্থিতির উপর হতা হইবার লাই। তো এই নিছক মজা বা সিরিয়াস যিয়ান ধরনর ইয়ান ধরিত ফারিবেন অনরা। তো এই হতা শুরুর আগে আঁই এক্কান হতা দিয়ে স্টার্ট গরি দিই, ইয়ান অইলদে বহুত বছর আগে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী উগ্গা ওয়াজত এক্কান রসিকতা বশত অক, এক্কান হতা বুঝাইবার লাই অক, উগ্গা লাইন ইউজ গইজ্জে। লাইন আছিল দে এইল্লে, বেক্কুনে হয় দে প্রাইমারি স্কুলর মাস্টর অল চাঁদা ন হায় বা ঘুষ ন হায়। তই সাঈদী সাবে ইয়ানরে গিয়া গরিয়েরে হইল দে, অত প্রাইমারি স্কুলর মাস্টররে ঘুষ দের হনে, চাঁদা দের হনে? তো এই হতা অইলদে আসলে সত্য। বর্তমান যে পরিস্থিতি চলের, ইয়ান অইলদে সম্পূর্ণ মগর মুল্লুক স্টাইলে, যাত্তে যিয়ান মনে হর চাঁদা, ঘুষ, যে যে পক্ষ চাঁদা, ঘুষ, যে যেনে ফারে ইয়ান লর, বিভিন্ন নামে, বেনামে। কেউ চাঁদা অইত্তারে, কেউ ডোনেশন অইত্তারে, কেউ হাদিয়া অইত্তারে, এইভাবে বিভিন্নভাবে লরি। প্রশ্ন অইলদে কে ইয়ানত্তুন দূরে নাই। আর যারা দূরে আছে বা যারা ন ফার, ইন আসলে ইতারা আসলে মোটেও সৎ কিংবা গিয়া ন, আসলে ইতার সুযোগর অভাব। যারা তারা সৎ আছে তো বর্তমানে সুযোগর অভাব, ইয়ান আঁই বুঝির দিয়েরি। দেশত যে বর্তমান প্রেক্ষাপট, অনরা পত্রিকা, অনলাইন গুল্লি তো বুঝতে একদম। তো এন এন কিছু ব্যক্তি আছে যে তারা বহুত বড় হাজি সাব, বহুত বড় মানে পীর সাব, কিন্তু কেউ কিন্তু ওই জায়গাত যাইয়েরে বেক্কুন আটকি যারগই। এই যে টিয়া দিয়া ঘুষ, এই জায়গাত আটকি যারগই। অর্থাৎ সুযোগ যে ফার, ইতে লর। এবে বাছ বিচার নাই। এনে হানা তাহা সিস্টেমর বাছ বিচ আছে, কিন্তু টিয়ার হনো বাছ বিচ নাই, বেক লর। তো আঁই অবশ্যই প্রাইমারি স্কুলর টিচার অলর প্রতি যথেষ্ট সম্মান রাখি হইর। ইয়ান জাস্ট এক্কান রূপক হতার লাই, উগ্গা রেফারেন্স টাইন্নি দেই, আঁই এই এতন কোট গইজ্জি, তো এই বেক ক্ষমা গরি দিবেন। তো যে যা ফারন পকেটত লন। আসলে বুড়ো বুড়ি অলে তে এক্কান হতা হইতো, মানে এক্কান হতা, হদে ব্যক্তি ইবে ঘুষ ন হায় ভালা মানুষ। আসলে ব্যক্তি ইবে ঘুষ ন হায় ভালা মানুষ না কি না ন জানি, কিন্তু প্রশ্ন অইলদে ও হটিয়া ন হায়, অর্থাৎ হদ্দুর সীমাবদ্ধ। তো যাই হোক, বেক্কুনই যার যার জাগাত্তুন ভালা মানুষ, কিন্তু হটিয়া ন হায় এদ্দুরত আর কি। ইয়ান এবার 500 টিয়া নোট না 5000 টিয়া নোট না 5 লাখ টিয়া হতত আটকায়, ইয়ান অইলদে ডিপেন্ড গরে ব্যক্তি ইবার রুচির উপর আর কি। কিন্তু বেক্কুনে আটকায়। মানুষ কিসে আটকায়? মানুষ নোটে আটকায়। আসসালামু আলাইকুম।